আমাদের সাথে কাজ করতে আপনাদের কোনো টাকা লাগতেছে? কোম্পানি কোনো টাকা চাইছে আপনার কাছ থেকে?
ব্র্যান্ডের পরিচিত প্রোডাক্ট পাবে, তীর, সয়াবিন, বসুন্ধরা এই ধরনের হচ্ছে প্রোডাক্ট পাবে।
এখানে কিন্তু ডিলার নেওয়ার জন্য কোনো টাকার প্রয়োজন হয় না।
আমাদের বিভিন্ন সময় বোনাস আছে, সেই বোনাসগুলো কি আপনি পাবেন। প্রত্যেকদেরকে আমরা একটা করে স্কুটি দিব, ৭৫,০০০ টাকার মতো স্যালারি আসবে। সকল প্রোডাক্ট paikari মূল্যে পাবে।
এখানে কি টাকা পয়সা চেয়েছে আপনাদের কাছে?
1 থেকে কি 10 লক্ষ টাকা পর্যন্ত আমাদের মৃত্যু ভাতা এই প্রতিষ্ঠান হচ্ছে প্রদান করে থাকে।
সাবান থেকে শুরু করে মনে করেন আমার পোশাক লাগতেছে, পরিবারে যা কিছু লাগতেছে আমরা পাচ্ছি সবগুলো।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে মধ্যস্বত্ব ভোগী কমিয়ে ভোক্তার হাতে প্রোডাক্ট পৌঁছায় দেওয়া।
অ্যাক্সিডেন্ট ভাতা, চিকিৎসা ভাতা, অ্যাম্বুলেন্স ভাতা এবং আগুনে হচ্ছে ক্ষয়ক্ষতি ভাতা এবং মৃত্যু ভাতা।
বাজার থেকে কিনতে গেলে যেটা 120 থেকে 130 টাকা প্রয়োজন, আমরা ওইটা ভোক্তার হাতে 100 টাকায় পৌঁছাই দিব ন্যায্য দামে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সেবার পক্ষ থেকে আন্তরিক চেয়ারম্যান মহোদয়।
আপনারা কেন আসুন কক্সবাজারবাসী, আমরা dhaka থেকে আপনাদের উদ্দেশ্যে আপনাদের ভাগ্যের পরিবর্তনের লক্ষ্যে এমন এক ডেলি সেবার সন্ধান নিয়ে সারা বাংলাতে আমরা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে, আমাদের এই চ্যানেলের মাধ্যমে এবং আপনাদের কাছে দ্বার প্রান্তে গিয়ে গিয়ে এই বিষয়টাকে অবগত করার জন্য চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি আমাদের বোনরা, আমাদের গৃহিণীরা পুরুষের মতো শক্ত হাতে তার সংসারটাকে সামলাক এবং পাশাপাশি একটি বাড়তি ইনকাম করুক। আর এই বাড়তি ইনকামের লক্ষ্যেই কিন্তু আজকের এই আয়োজন। ইতিপূর্বে কুষ্টিয়াতে যে প্রোগ্রামটা করেছিলাম সেখানে আমাদের কমেন্টে অনেকে বলেছেন যে এখানে মহিলারা কেন বা পুরুষরা নাই কেন? এই প্রশ্নের উত্তরটা আমাদের ট্রেনার সাহেব আপনাদেরকে দিবে। পাশাপাশি আপনারা ডিলার নিয়ে কিভাবে বিজনেসটা করবেন এবং বিনা পয়সায় এখানে ডিলার দেওয়া হয়।
ডেলি মানে কি? প্রতিদিন, অর্থাৎ আপনার আমার পরিবারে প্রতিদিন যা প্রয়োজন এই প্রতিষ্ঠান তা আপনাকে দিবে। আমার আপনার ঘরে প্রতিদিন যা প্রয়োজন এই প্রতিষ্ঠান তা আপনাকে দিবে। এই জন্য হচ্ছে আমাদের ডেইলি। এখন ডেইলির সাথে সেবা কেন? অর্থাৎ আমরা মানুষকে কিছু সেবামূলক কাজ করব, যে হচ্ছে কাজগুলো চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যারা করে ওই ধরনের কাজগুলো আপনি হচ্ছে করবেন। তারপর কি হচ্ছে ইন্টারন্যাশনাল, অর্থাৎ এই প্রতিষ্ঠানের চিন্তাধারা এবং লক্ষ্য হচ্ছে যে আমরা ইন্টারন্যাশনাল ভাবে হচ্ছে দেশ এবং হচ্ছে দেশের বাইরে হচ্ছে মুভমেন্ট করব খুব শীঘ্রই। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ধামরাই সাভার dhaka.
আমরা এখন প্রতিষ্ঠানের পরিচিত পর্বে যাব। ভিডিওতে যাকে হচ্ছিল দেখছেন আমাদের ছবিতে জনাব অনিক ইসলাম, উনি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান, ডেইলি সেবা ইন্টারন্যাশনালের কি উনি একজন চেয়ারম্যান। এবং আমার একটা নিজের একটা একক হচ্ছে প্রতিষ্ঠান আছে, তার নাম হচ্ছে গ্রেট বাংলাদেশ বিশ্ব সংস্থা। পিছনে কি কথা কি হচ্ছে শোনা যায়? আচ্ছা, পিছনে দেখতেছি আমরা একটা মুদির দোকান। এই হচ্ছে মুদির দোকানের কাজ কি? আমার যখন কোনো কিছু প্রয়োজন, তখন সেই পণ্যটা আমি নেই এবং সেটার বিনিময় কি দেয়? টাকা। তারপর কি দোকানের সাথে আর আমার কোনো সম্পর্ক আছে? বিনিময় কি পাই? 0-0 না? টাকা দিয়ে দিলাম, পণ্য নিয়ে নিলাম, এই তো টাকা দিলাম, পণ্য নিয়ে নিলাম, সম্পর্ক শেষ। এখন আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, আপনি যদি ডেলি সেবা থেকে প্রোডাক্ট নেন তাহলে কি পাবেন? ডেলি সেবা থেকে তো যদি আপনি প্রোডাক্ট নেন তাহলে আমাদের কাছে পরিচিত ব্র্যান্ড এবং নন পরিচিত ব্র্যান্ড উভয় কি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। পরিচিত ব্র্যান্ড এবং নন পরিচিত ব্র্যান্ড উভয়ই কি আমাদের প্রোডাক্ট আছে। 2 নম্বরে পাবেন কি আপনারা হোম ডেলিভারি। আমাদের কাস্টমাররা কি পাবে? হোম ডেলিভারি পাবে। তৃতীয়ত পাবেন কি আপনি কোয়ালিটি বাছাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। কোয়ালিটি বাছাই করে কি আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এবং সকল পণ্য আমাদের এমআরপি থেকে রেট কম। সকল পণ্য কি গায়ে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু মূল্য আছে না? গায়ে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু মূল্য আছে। তাহলে সেই মূল্য থেকে আমাদের কাছে সকল প্রোডাক্টের দাম কম। 4 নাম্বার পাবেন আপনি অতিরিক্ত আমরা কিছু সেবা প্রদান করব। অতিরিক্ত আমরা কি সেবা প্রদান করব। সেই সেবাগুলো কি? সেই সেবা হচ্ছে আপনি ফ্রিতে মেডিকেল ক্যাম্প, ডাক্তার দেখাতে পারবেন। আপনি আমাদের কর্মীদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে কোনো কাস্টমার সে ফ্রিতে কি ডাক্তার দেখাতে পারবে। এবং পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে 30 থেকে 40% তারা ছাড় পাবে। এবং যারা নিঃস্ব অসহায় আমাদের মা বোন আছে তারা ফ্রিতে কি পাবে? মেডিসিন পাবে। বিভিন্ন আয়রন ক্যালসিয়ামের গ্যাসের ট্যাবলেট তারা ফ্রি পাবে, কোনো টাকা লাগবে না। এরকম একটা কার্ডধারী ব্যক্তি যার কাছে এই কার্ডটা থাকবে, কার্ড থাকলে আপনার সুবিধা কি? সুবিধা হচ্ছে আপনার এই কার্ড থাকার কারণে আপনি যদি কখনো অ্যাক্সিডেন্ট করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রতি রাতে 2000 করে টাকা পাবেন। প্রতি রাতে কত টাকা? 2000 করে টাকা আপনি হচ্ছে পাবেন, সর্বোচ্চ 10 দিন পাবেন। তারপর কি পাবেন আপনি? অ্যাম্বুলেন্স ভাতায়। আপনি এমন এমন এক হচ্ছে অ্যাক্সিডেন্ট করছেন, দ্রুত আপনাকে কক্সবাজার মেডিকেল অথবা dhaka মেডিকেলে আপনাকে নিয়ে আপনার যাওয়া লাগবে। তারপর হচ্ছে চিকিৎসা লোন।
পৃথিবীতে কোনো এনজিও প্রতিষ্ঠান নাই যে আপনাকে চিকিৎসার জন্য টাকা দেয়। পৃথিবীতে একটা প্রতিষ্ঠান নাই যে আপনাকে চিকিৎসার জন্য টাকা দেয়। ব্রাক বলেন, আশা বলেন, গ্রামীণ ব্যাংক বলেন, টিএমএস বলেন, শক্তি ফাউন্ডেশন বলেন, যত ফাউন্ডেশনই আছে কোনো প্রতিষ্ঠান আপনাকে চিকিৎসার জন্য লোন দিবে না, একমাত্র ডেইলি সেবা ইন্টারন্যাশনাল। সেই ক্ষেত্রে আপনি 20,000 থেকে 2 লক্ষ টাকা আগুনে আপনি ক্ষয়ক্ষতি ভাতা পাবেন, শুধু খালি এই আপনার কার্ডটা থাকার কারণে। শুধু এই কার্ড আপনার কাছে থাকলে সেটা আপনি পাবেন। আমাদের বিভিন্ন সময় বোনাস আছে, সেই বোনাসগুলো কি আপনি পাবেন এবং বাৎসরিক বিভিন্ন জায়গায় আপনারা ঘুরতে যেতে পারবেন আমাদের সাথে। প্রত্যেকদেরকে আমরা একটা করে স্কুটি দিব। স্কুটি তো আমরা দেখছি, দেখি নাই স্কুটি মানে মোটর সাইকেলের মতো আমরা প্রত্যেককে আমরা করে একটা করে স্কুটি দিব। কোনো ব্যক্তি যদি 500 কার্ডধারী কাস্টমার করতে পারে তাইলে তার কি 75,000 টাকার মতো স্যালারি আসবে। অনেকজন হচ্ছে কমেন্ট করেন যে আমাদের এখানে নারী কেন? আমরা হচ্ছে বিগত 4 বছর ধরে আমরা হচ্ছে নারীদেরকে নিয়ে হচ্ছে আপনার কাজ করতে। গত হচ্ছে পূর্বে আমি আমার বয়সের তুলনায় সর্বোচ্চ টাকা আমি মার্কেটিংয়ে হচ্ছে লস করেছি। 80 থেকে 90 লক্ষ টাকা আমি কিন্তু হচ্ছে লস করেছি। সে হচ্ছে লসের কারণ ছিল আমাদের হচ্ছে পুরুষ। ডিলার যারা নেবেন তারা আমাদের দুইটা সিস্টেমে হচ্ছে ডিলার নিতে হচ্ছে পারবেন। একটা হচ্ছে পুঁজি দিয়ে আর একটা হচ্ছে পুঁজি ছাড়া। যদি আপনি পুঁজি ছাড়া ডিলার নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে 30 থেকে 50 জন মহিলা আপনার প্রয়োজন হবে। আপনার ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম থেকে আপনাকে মহিলা সংগ্রহ আপনার হচ্ছে করতে হবে। তাইলে আপনি বিনা পুঁজিতে ডিলার পাবেন, সমস্ত হচ্ছে আপনার খরচ ডেলি সেবা বহন করবে। 2 নম্বর হচ্ছে যদি আপনি পুঁজি ছাড়া ডিলার নিতে চান, যদি আপনি টাকা দিয়ে যদি ডিলার নিতে চান তাহলে সেখানে আপনার 3 থেকে 4 লক্ষ টাকা আপনাকে বিনিয়োগ করতে হবে। 3 থেকে 4 লক্ষ টাকা বিনিয়োগ করতে হবে। তাহলে কি আমরা আপনাকে হচ্ছে ডিলার দিব। সেই ক্ষেত্রে আপনার কোনো হচ্ছে মহিলার প্রয়োজন নাই, মহিলাকে আমরা নিজেরাই তৈরি করে দেব। তাইলে এই ডিলার গেল মানে হচ্ছে আপনি যাবে। এখন এই ডিলারের পরবর্তীতে আমরা যাব কোথায়, যে আপনি কর্মীরা এখানে হচ্ছে কোনো তার টাকা পয়সা হচ্ছে লাগবে না, বিনা পয়সায় কর্মীরা আমাদের সাথে কাজ করবে। তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা আমরা এই যে আজকের যে ভিডিও দেখলেন সে হচ্ছে ভিডিওর মতো আমরা প্রত্যেকটা জেলাকে কেন্দ্রিক আমাদের নিজের খরচে নিজের উদ্যোগে এরকম কি আমরা আয়োজন করব প্রতিটা জেলায়। আমাদের হচ্ছে কাস্টমারের সুবিধা, আমাদের কাছ থেকে আমাদের কাস্টমাররা কি পাবে? প্রথমত হচ্ছে আমাদের হচ্ছে কাস্টমাররা আমাদের কাছ থেকে ব্র্যান্ডের পরিচিত প্রোডাক্ট পাবে, তীর, সয়াবিন, বসুন্ধরা এই ধরনের হচ্ছে প্রোডাক্ট পাবে। পাশাপাশি হচ্ছে নন ব্র্যান্ডের প্রোডাক্ট পাবে। পাশাপাশি আর কি পাবে, তারা হচ্ছে কিছু ডাক্তার আপনার সার্ভিস ফ্রি পাবে এবং সকল প্রোডাক্ট paikari মূল্যে পাবে। সকল প্রোডাক্ট আমাদের কাস্টমাররা paikari মূল্যে হচ্ছে পাবে, যার কারণে তারা ডেলি সেবা থেকে প্রোডাক্ট নিয়মিত বাজার করবে।
পাশাপাশি তারা অ্যাক্সিডেন্ট ভাতা, চিকিৎসা ভাতা, অ্যাম্বুলেন্স ভাতা এবং আগুনে হচ্ছে ক্ষয়ক্ষতি ভাতা এবং মৃত্যু ভাতা। আপনি হচ্ছে প্রতিষ্ঠান থেকে 100 টাকার প্রোডাক্ট কিনে মারা যাওয়ার পরেও কি আপনার এই সুবিধাগুলো আপনি হচ্ছে পাবেন। 1 থেকে কি 10 লক্ষ টাকা পর্যন্ত আমাদের মৃত্যু ভাতা এই প্রতিষ্ঠান হচ্ছে হলো প্রদান করে থাকে। ইউনিয়ন ম্যানেজাররা যে আপনি সুবিধাগুলো পাবে, ইউনিয়ন ম্যানেজার পাবে হচ্ছে টোটাল তার টিম থাকে একজন হচ্ছে ইউনিয়ন ম্যানেজার হতে গেলে তার হচ্ছে হলো অধীনে 20 থেকে 30 জন কর্মী থাকতে হবে। কর্মী থাকার কারণে সে হচ্ছে ওই টিমের হচ্ছে 5% হচ্ছে কমিশন পাবে। টোটাল তার টিম সেলস করবে, সে শুধু বসে বসে 5% পাবে। থানা হচ্ছে ম্যানেজারের যে আপনার সুবিধা, থানা হচ্ছে ম্যানেজার তার টোটাল থানা থেকে যা সেলস হবে সেলসের সে হলো 3% হচ্ছে আপনার ডিলার কমিশন পাবে এবং পাশাপাশি অন্যান্য আপনার সুযোগ সুবিধা সে হচ্ছে পাবে। এবং জেলা হচ্ছে ম্যানেজার, তার কোনো টাকা লাগবে না, পুঁজি ছাড়াই সে ব্যবসাটা হচ্ছে করতে পারবে। সে হচ্ছে টোটাল জেলাতে তার যা সেলস হবে সেলসের সে 2% জেলা কমিশন পাবে এবং অন্য অন্য সুবিধা সে হচ্ছে পাবে। পরবর্তীতে সে আমাদের ভিডিও দেখার পর আমাদের সাথে যোগাযোগ করলে কি সেগুলো আপনি হলো বিস্তারিত আপনি জানতে হচ্ছে পারবেন। আমাদের যারা ফিল্ডে কাজ করবে, মহিলা কর্মী যারা থাকবে, যারা বাড়ি বাড়ি কাজ করবে, তাদের কাজটা হচ্ছে একদম একজন MBBS doctor যা করে। এবং এই কাজটা আমরা অনেকে করতে গিয়ে নিজেকে ছোট মনে করি যে আমি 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 কেন এই কাজটা করব বা আমি কেন বাড়ি বাড়ি যাব। সে কাজটা দেখবেন বিভিন্ন ব্রাক NGO প্রোগ্রামের গুলো মহিলাগুলো সে কাজটা করে থাকে। সে কাজটা হচ্ছে একটা সম্মানজনক কাজটা, অর্থাৎ আপনি যে জানেন সেটা আপনি অন্যজনকে জানাবেন। এই কাজটা এখানে গিয়ে কিন্তু আমরা অনেক মহিলারা হচ্ছে ভয় পায় যে এটা আমি পারবো কিনা বা আমি কিভাবে করে হচ্ছে বলবো। সেই কাজটা আমরা করতে গিয়ে নিজেদের মধ্যে একটা লজ্জা বোধ পাই। সেই লজ্জা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ আপনি একজন মা এবং হচ্ছে একজন বোন, আপনার কাজটা হচ্ছে আপনি যা জানেন সেটা অন্যকে জানানো এবং এই জানানোর মাধ্যমে আপনি দ্বারাই আরো 5 জন 10 জন মানুষ কি হবে, উপকৃত হবে। বাড়ি বাড়ি ঘোরার জন্য আমরা স্কুটির ব্যবস্থা করব, অর্থাৎ মোটরসাইকেলের মতো স্কুটির ব্যবস্থা করব। সে আপনি স্কুটি দিয়ে আপনি হচ্ছে বাড়ি বাড়ি রান করবেন। কেন হচ্ছে রান করবেন? রান করবেন কোন ব্যক্তিটা অসুস্থ আছে, কোন ব্যক্তিটার ডাক্তার সেবা প্রয়োজন, কোন ব্যক্তিটার ঘরে তেল ডাল আটা হচ্ছে নেই, সেটা আপনি খোঁজ খবর নেবেন। এবং কোন ব্যক্তিটার অ্যাক্সিডেন্ট ভাতা প্রয়োজন, মৃত্যু ভাতা প্রয়োজন, অ্যাম্বুলেন্স ভাতা প্রয়োজন, চিকিৎসা লোন ভাতা প্রয়োজন, আপনারা শুধু এই লিস্টগুলো বাড়ি বাড়ি ওয়ার্ড গ্রাম থেকে খুঁজে খুঁজে আমাদের কাছে এনে পৌঁছে দিবেন। এইটুকু কাজ হচ্ছে আপনাদের। যারা ফিল্ড পর্যায়ে কাজ করবেন তারা এইটুকু কাজ করবেন। এটা হচ্ছে কঠিন কোনো কাজ নাই। নিজ থেকে সাহস এবং উদ্যোক্তা হতে গেলেই এটা চাইলেই সম্ভব।
চৌকড়িয়া থেকে আগত চৌকড়িয়া থানার অন্তর্গত আমাদের ফয়াজ ইউনিয়নের ইউনিয়ন লিডার রাহান ভাইকে কিছু কথা বলার জন্য উদারত আহ্বান জানাচ্ছি।
Chokoria Koyar Union leader F Raihan Raihan.
আমরা চকরিয়া থেকে এত সুন্দর আয়োজনে উপস্থিত হয়েছি, আমাদের অনেক ভালো লাগছে। এই কোম্পানির পক্ষ থেকে আমরা কৈয়ারবিলের মানুষের কিছু আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমাদের কৈয়ারবিলের পক্ষ থেকে। কারণ আমরা এই কোম্পানি থেকে কিছু সহযোগিতা কিছু আমাদের কৈয়ারবিলের জনগণকে সেবা করতে পারার মতো সুযোগ আমরা করে দেব। অবশ্যই আমরা কোম্পানির পক্ষ থেকে অভিযোগ ওইটাই তুলে ধরব আমাদের কৈয়ারবিলের পক্ষ থেকে কিছু পাওয়ার জন্য।
আমাদের যারা বক্তব্য দিয়েছেন, কিন্তু এটা একটা কি জিনিস আপনাদেরকে সবাইকে বোঝাইছে, কিন্তু আমাদের একটা কাজ লক্ষ্য হচ্ছে মানুষের কাজে গিয়ে সেবা দেওয়া। সেবাটা এমন একটা জিনিস, আজকে আপনি কাজ করতে দিয়েছেন, কাজ করার পর আমরা শেষ ফলে মাগরিব যখন হয় আমরা বাড়িতে চলে যাই। তারপর এটা এক জিনিস, এই সেবাটা হচ্ছে আরেক জিনিস। আপনি যত পরিশ্রম করবেন, যেমন আরেকজনের কাছে মুজিব পান, এটাও এরকম একটা মুজিব।
আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের উদ্দেশ্য আমি পূর্বে বলেছি এবং আমাদের উদ্দেশ্যটাও কিন্তু আমরা বলেছি। তবে এখন আপনারা এই উপস্থিত হওয়া থেকে যে জিনিসটা জানলেন, শুনলেন, সেখান থেকে আমি কিছু তথ্য নিতে চাচ্ছি। ওটা সারা বিশ্ব থেকে দেখে থাকবেন। আর অনেকেই এখানে যারা আছেন তারা কি করতেছেন বা কি করবেন সামনে, তাদের কনসেপ্টটা কি। আর এখানে মূলত যারা আছেন তাদের অনেকে কিন্তু স্লাইডে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, mainul vlog চ্যানেল। এই চ্যানেলে আপনারা আপনাদের জায়গা থেকে ঘরে বসে থেকে সকল তথ্যগুলো পাবেন। আজকের এই ভিডিও মানে আজকে এখানে যে যেখানে যা জানছেন সব এখানে তুলে ধরা হবে এবং বাসায় দেখাতে পারবেন যে আমরা কোথায় গিয়েছিলাম, সেখানে আমরা কি শিখেছিলাম। এই জিনিসটা আপনাদের অভিভাবককে দেখাতে পারবেন। আমরা চাই এই বিষয়টা শুধু আপনাদের মধ্যে সীমাবদ্ধ না, এটা সারা বিশ্বে পৌঁছে যাক, সকলেই জানুক। আপনি কোথা থেকে আসছেন?
মহসিনিয়াপাড়া, পিয়ংখালী মহসিনিয়াপাড়া।
আচ্ছা, এখানে এসে আপনার ভালো লাগছে?
জি।
আচ্ছা, এই সম্পর্কে কি এর আগে আপনি জানেন না প্রথম জানতেছেন?
প্রথম জানতেছি।
প্রথম জানতেছেন। এখানে কি টাকা পয়সা চেয়েছে আপনাদের কাছে?
না।
পণ্য দিবে সেক্ষেত্রে টাকা চায় নাই?
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে আসছেন?
চা বাগান থেকে।
চা বাগান থেকে। আচ্ছা, এখানে কি পণ্য নেওয়ার জন্য কোনো টাকা পয়সা চেয়েছে?
না, চাই নাই।
চায় নাই। আচ্ছা দর্শক, এখানে কিন্তু ডিলার নেওয়ার জন্য কোনো টাকার প্রয়োজন হয় না, অর্থাৎ আপনি বিনা টাকায় বিনা পুঁজিতে ডিলার নিয়ে ব্যবসা করতে পারবেন। এই সুযোগটা কিন্তু আছে। ভাই, কোথা থেকে আসছেন?
পরচান্দ থেকে বেবির কিল বড়তলি ইউনিয়ন।
আচ্ছা, এখানে এসে কেমন লাগছে?
চকরিয়া থানা।
ভালো লাগছে।
এই যে কনসেপ্ট দিল, এটা কি শুধু মহিলাদের জন্যই না আপনারাও চাইলে করতে পারবেন?
আমরাও চাইলে করতে পারি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পেকুয়া থেকে আসছি, কক্সবাজার জেলা পেকুয়া থানা থেকে, পেকুয়া উপজেলা।
আচ্ছা, এখানে এসে কি শিখলেন বা কি জানলেন, মনে হচ্ছে কি?
আসলে প্ল্যানটা খুব ভালো লাগতেছে আমার। আসলে আমি একটা জিনিস দোকান থেকেও মালামাল নিচ্ছি, এই কোম্পানি থেকে নিচ্ছি, সেম এই প্রোডাক্ট। মনে করেন যে আমি এখান থেকে ভালো একটা সুযোগ পাচ্ছি।
কি কি মালামাল আছে এখানে?
আপনাদের কাছে একটা ফ্যামিলি যা কিছু লাগে, কাঁচা কাপড়, কাঁচা সাবান থেকে শুরু করে মনে করেন আমার পোশাক লাগতেছে, পরিবারে যা কিছু লাগতেছে আমরা পাচ্ছি সবগুলো।
আমি রামু থেকে আসছি।
আচ্ছা, কেমন লাগতেছে আজকের অনুষ্ঠান?
আজকের প্রোগ্রামটা এখানে উপস্থিত হতে পারি নিজেকে অনেক উপকৃত মনে হচ্ছে এবং এরকম অনলাইন প্ল্যাটফর্ম বলেন, স্বল্প মূল্যে যারা উদ্যোক্তা হতে চায় তাদের পুঁজি নাই, তাদের ফিনান্সিয়াল ব্যাকআপ নাই। ডেলি সেবা ইন্টারন্যাশনাল এমন একটা প্রতিষ্ঠান যাদের বিনা পুঁজিতেও একজন পুরুষের বা নারীর স্বপ্ন পূরণের পথযাত্রার সঙ্গী হতে পারে এবং মানুষের আর্থিকভাবে সচ্ছল হওয়ার যে একটা উপক্রম বা মাধ্যম এখানে উপস্থিত হতে পারে আমি জানতে পারছি।
চমৎকার, ধন্যবাদ আপনাকে।
ওরা যদি ইয়াকে পরিচালিত হয় তাহলে ভালো হয় আর কি।
আজকে আমাদের এখানে এত সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য আমাদের সভাপতি সাহেব রুস্তম আলীকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সেবার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত হবেন সুদূর চট্টগ্রাম থেকে আগত আমাদের সেবা ইন্টারন্যাশনাল চেয়ারম্যান মহোদয়, আমাদের গ্রুপের আমাদের সেবা ইন্টারন্যাশনাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম থেকে সুদূর চট্টগ্রাম থেকে আগত নয়নমণি। আমি নয়নমণিকে স্যারকে ফুলের তোড়া বরণ করার জন্য উদারত আহ্বান জানাচ্ছি এবং কক্সবাজার জেলা ম্যানেজারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
সবাইকে দেখতেছি খুবই উচ্ছ্বসিত, আনন্দিত। তো আমাদেরও ভালো লাগতেছে যে এরকম একটা পরিবেশ, সুন্দর একটা ভালো মনোরম পরিবেশ আপনাদের সাথে দেখা করব, এতে আমাদেরও খুব ভালো লাগতেছে আপনাদেরকে দেখে।
দীর্ঘ অনেক সময় অপেক্ষা করতেছেন, তো রাস্তায় যানজটের কারণে আমাদের অনেক দেরি হয়েছে, এর জন্য আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি। তো কক্সবাজারবাসী এবং সারা বাংলাদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আপনারা সকলে ইতিপূর্বে আমাদের কোম্পানি সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছেন এবং আমাদের প্ল্যান সম্পর্কে, আমাদের কাজ সম্পর্কে ধারণা নিয়েছেন। কাজ সম্পর্কে বুঝছেন তো পরিপূর্ণ?
হ্যাঁ, কোনো সমস্যা আছে আপনাদের? হ্যাঁ, কাজটা করতে পারবেন তো আপনারা? হ্যাঁ, আমাদের কাজটা তো খুবই সহজ, তাই না? আপনি নিজে ইনকাম করতে পারবেন, আরেকজনকে ইনকামের সুযোগ করে দিতে পারবেন, তাই তো? হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ডেইলি সেবা ইন্টারন্যাশনাল। আপনাদেরকে প্রতিদিনের সেবা দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। আমাদের মূল লক্ষ্য হচ্ছে মধ্যস্বত্বভোগী কমিয়ে ভোক্তার হাতে প্রোডাক্ট পৌঁছায় দেওয়া, এবং সেই প্রোডাক্টটা ভোক্তা বাজার থেকে কিনতে গেলে যেটা 120 থেকে 130 টাকা প্রয়োজন, আমরা ওইটা ভোক্তার হাতে 100 টাকায় পৌঁছাই দিব ন্যায্য দামে। মানে মধ্যস্বত্ব যে ভোগীগুলো আছে ওগুলোকে মানে বাদ দিয়ে আমরা ডিরেক্ট ভোক্তার হাতে প্রোডাক্ট পৌঁছাই দিব। ঠিক আছে? আমাদের সাথে কাজ করতে আপনাদের কোনো টাকা লাগতেছে? কোম্পানি কোনো টাকা চাইছে আপনার কাছ থেকে? হ্যাঁ, আমরা আপনাকে দক্ষ করে আপনার যে ভিতরে যেটা আছে ওইটাই আমরা কাজে লাগাইতেছি, তাই তো? হ্যাঁ, তো এখানে কি আপনাদের কি কোনো এই কোম্পানি আপনাদের সাথে ধোকা দিবে বা প্রতারণা করবে এমন কিছু মানে মনে হয়েছে আপনাদের কাছে? হ্যাঁ, কোম্পানি সুদূর প্রসারে চিন্তা করতেছে এবং বাংলাদেশ থেকে বেকার দূর করার জন্য ডেইলি সেবা ইন্টারন্যাশনাল কাজ করতেছে। আমরা নিজেদের টাকায় নিজেদের খরচে এই ট্রেনিংটা করতেছি এবং সারা বাংলাদেশে আমরা এই ট্রেনিংটা চলমান রাখছি। তো যাদের কাছে কর্মী আছে তাদেরকে দিয়েই আমরা এই কাজগুলো বাসায় বাসায় প্রোডাক্টটা পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করতেছি। পাশাপাশি দোকান থেকে প্রোডাক্ট কিনলে কিন্তু কেউ কোনো লাভ হয় কারো? হ্যাঁ, আমাদের কাছ থেকে কোনো গ্রাহক যদি প্রোডাক্ট কিনে তাকে আমরা কি কি সুবিধা দিব, সুবিধা সম্পর্কে তো সবাই অবগত আছেন, তাই তো? হ্যাঁ, যেমন আমরা মেডিকেল চিকিৎসা ভাতা আপনাদেরকে দিব, তারপরে হচ্ছে মাতৃত্বকালীন যে ভাতা ওইটা দিব, এবং সরকারি চাকরি করলে যেমন আপনার পেনশনের ব্যবস্থা থাকে, আমাদেরও তেমন একটা পেনশনের ব্যবস্থা আপনাদের জন্য রাখছি। এবং আপনাদের বাসার সকল কাজকর্ম শেষ করে তারপরে আমাদের এই কাজটা করতে পারবেন। অফিসে চাকরি করলে যেমন 8টা 5টা আপনাদের ডিউটি থাকে, তাই তো? তো আমাদের কাজ আপনার যখন সময় সুযোগ হবে আপনি তখনই এই কাজটা করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের সাথে থাকবেন। ডেইলি সেবা ইন্টারন্যাশনাল আপনার পাশে আছে। এবং কক্সবাজারবাসীকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
মানুষ বেগ্গুন ছোডত্তু একটু বড় অইতো চায়, ছোডত্তু বড় বেগ্গুন অইতো চায়, কিন্তু দুনিয়ায় প্রত্যেকটা মাইনষে হাজ গরে, এরে কিয়ে চাকরি গরে, যারা ভালা মানুষ চাকরি গরে, উগ্গা চাকরিজীবী, কিয়ে বেতন ফাদে 20,000, কিয়ে 30,000, কিয়ে 1 লাখ, কিয়ে 2 লাখ পর্যন্ত।
কিন্তু ছোট যদি বড় হইতো মনে হয়, যারা তো মেধা আছে, আল্লাহ পাক যারা মেধা দিয়ে, ইতারা তো কোনো হতা ছাড়া ব্যবসা করা হইব, উদ্যোক্তা হওয়া হইব।
একটা প্রবাদ বাক্য আছে যে জ্বরের সময় যে আম টোকাতে পারে সে সবচেয়ে বেশি টোকায়। যেহেতু আপনাদের হাতে এখন সুযোগ আছে, আমাদের ডেলি সেবা ইন্টারন্যাশনালের চেয়ারম্যান স্যার এখানে আছেন, আপনাদের মনে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে, যেহেতু এখানে বিনা পুঁজিতে ব্যবসার সুযোগ আছে, সেই সুবাদে আপনারা যদি কোনো ধরনের কোশ্চেন করতে চান আমাদের চেয়ারম্যান সাহেবকে করতে পারেন। কারো যদি কোনো কোশ্চেন থাকে একটু বলতে পারেন। কেউ বলবেন নাকি মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার? সবাই বুঝেছেন বিষয়টা? তাহলে সবাই বুঝলে চেয়ারম্যান সাহেবের উদ্দেশ্যে একটি করতালি হবে, সবাই জোরে করতালি দিবেন। যেহেতু শর্ট সময়ে আপনাদেরকে তথ্যটা বুঝিয়েছেন, এরপরও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, আমি আমার সবার উদ্দেশ্যে দেখাতে চাই, আমাদের এই YouTube channel, Facebook page mainul vlog নামে, সেখানে আপনারা ভিজিট করবেন। সেখানে গেলে টোটাল প্রোগ্রামের সকল বিষয়গুলো ওখানে বলা আছে, ওখান থেকে আপনারা জেনে নেবেন, বুঝে নেবেন।
যে ব্যক্তি কক্সবাজারের চেয়ারম্যান হইয়া আমাদের এই কাজটা আনেছে, আমাদের ভিতরে যারা থানার কর্মকর্তা থাকবে, ইউনিয়নের কর্মকর্তা থাকবে, তাদের এমন প্রতিজ্ঞা দিতে হইবে, ওদের চেয়ারম্যান সার্টিফিকেট দিতে হইবে, ওনার মেম্বারের সুপারিশ থাকতে হবে, ওনার আইডি কার্ড জমা দিতে হইবে, উনি একজন এলাকার সচেতন সচ্ছল ব্যক্তি হইতে হইবে। যদি দুর্বাস মামলাবাজ এমন কোন ব্যক্তিকে ডিলার নিয়োগ দেওয়া যাবে না।